হ্যালো বাঙালি বন্ধুরা, welcome back to our channel. চলে এসেছি আর একটা নিউ ভিডিও নিয়ে। আমি অন্বেষা, আর তোমরা দেখছো Anindita's vlog। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে একটা স্পেশাল দিন। আজকে সকালবেলা প্রথমে স্কুল গিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছি। এখন কী কী করবো সবটাই শেয়ার করব। এখন একটু স্পেশাল হতে চলেছে, বিকালবেলা বেশি স্পেশাল। তো তোমরা যদি এক্সাইটেড থাকো, আমি বলবো না, এক্সাইটেড যদি থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে সাথে। বন্ধুরা দেখো, আজকের পরিবেশটা বেশ ঠান্ডা ঠান্ডা, রৌদ্র ওঠেনি, প্রায় মেঘলা। বেশি ঠান্ডা লাগছে আজকে, কারণ কি আজকে যেহেতু রৌদ্র ওঠেনি। আমি স্কুল যাওয়ার আগেই স্নান টান করে করে তারপর স্কুলে গিয়েছিলাম।
আজকের দিনটা স্পেশাল, কারণ আজকে আমার মানি এবং ছোট্ট পুনুকে আনতে যাব। তো আমি তো খুব এক্সাইটেড হয়ে আছি।
রেডি, দেখো যেরকম ড্রেস পরে নিয়েছি। তো গাইস আমি একদম রেডি, এখন আমরা রওনা দিব।
তো দেখো এখন আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তো এখানে আমি অনেক তাড়াহুড়ো করছিলাম, কারণ কি আমি আগের সিটে বসবো। তো এখানে আমি মামার স্কুটিটা চালানোর একটু চেষ্টা করছিলাম, তারপরে দিদা দাদু সবাই নিচে চলে এসেছিলো। তো আমাদের গাড়িও এখন চলে এসেছে। তো আমি এখানে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম, আমার তো জাস্ট সেই মজা আসছিলো। আর আমাকে কেমন লাগছে কমেন্টে প্লিজ জানিও। তো চলো, দাদু আমাকে এখানে গাড়িতে উঠিয়ে দিয়েছে, তো আমরা এখন রওনা দিচ্ছি। তো এখানে মা ভিডিও করছিল, কারণ কি ফোনটা বাড়িতে রয়েছে, ফোনটা আমি নিয়ে যাইনি।
তো finally মানিকে আর বুনুকে নিয়ে চলে এসেছি।
দাঁড়াও দাঁড়াও, আগে উপরে উঠে নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সবটা। তো এই দেখো বাচ্চাটা বলছে কি না ও একা একা উঠবে। তোমরা হয়তো একটু একটু বুঝেই গেছো কে এসেছে, অনেকদিন আগে দেখেছো তো এখন মনে হয় ভালোভাবে বুঝতে পারছো না। তো এই দেখো সবাই তো ওকে দেখে অবাক হয়ে যাচ্ছে যে এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে। তো এই দেখো আমাদের পুচু সোনা, তোমাদের সবার পুচু সোনা নতুন বাড়িতে এসেছে তো পুরো অবাক হয়ে গিয়েছিল। এই দেখো আমার মা তো ওকে সেই আদর করছিল। তো প্রথমে তো বড় মানিকে দেখে অবাক হয়ে গিয়েছে। দেখো তো এখন আমরা একটু আদরের পর্বটা সেরে নিচ্ছি। যেহেতু আমি ওদের বাড়িতে আনতে গিয়েছিলাম, প্রথমেই আমি ওর সাথে ছিলাম, তাই জন্য ও আমার কোলে আসার চেষ্টা করছিল। এখানে বড় মানির কোলে উঠেছিল, তারপরে মার কোলে উঠেছিল। অনেকদিন পর এসেছিল বলে আমরা অনেক খুশি হয়েছিলাম। তো ওর কিন্তু প্রায় 2.5 বছর হয়ে গেছে। তো এখানে আমরা আদরের পর্ব সেরে বিকেল হয়ে গেছিলো, আর তারপরে এসেছিলো ঐশী।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমরা এখন বসে রয়েছি,
আমি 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 আমি
তো আমরা এখানে বসে রয়েছি আর একটু জ্বালাচ্ছে আমাদের।
আপনু, চুল কই?
নাই।
কে নিছে? বাবা নিছে।
তো বন্ধুরা, এখন থেকে প্রায় আমরা প্রতিদিনই ব্লগ দেওয়ার চেষ্টা করব, কারণ কি বুনু যেহেতু এসেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।